কোডেক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেকের কর্ম এলাকা চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, বরিশাল ও বাগেরহাট অঞ্চলে একশো বাইশটি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নে বর্ণিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। ক্রমিক নং এক, পদের নাম উপশাখা ব্যবস্থাপক। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং বিষয়ে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে হিসাবরক্ষক অথবা উপশাখা ব্যবস্থাপক পদে পিকেএসএফ ফান্ডে পরিচালিত কমপক্ষে দু বছরের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর। সর্বসাকুল্যে বেতন শিক্ষানবিশকালে বেতন চব্বিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণের পর সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র এবং যোগাযোগ নাম্বার ও পরিচয় প্রদানে সক্ষম এমন দুজন অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত আগামী ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বরাবর community development centre codec, codec ভবন, প্লট দুই, রোড দুই, লেক ভ্যালি অ বা এ, হাজী জাফর আলী রোড, ফয়েজ লেক, চট্টগ্রাম চার হাজার দুইশো দুই। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করা হবে। আবেদনপত্রে অথবা খামের উপরে আবেদনকৃত পদ এবং স্ব স্ব বিভাগ উল্লেখ করতে হবে।